নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সিম দিয়ে একটা অন্যরকম নতুন রান্না করে দেখাবো। সিম তো অনেকেই রান্না করেছেন, একবার এইভাবে বাড়িতে অবশ্যই আপনারা করে খেয়ে দেখবেন। গরম গরম ভাতে যদি এই দুরকম জিনিস থাকে, আশা করি আর কিছুই লাগবে না, সবাই খুব ভালোভাবে খেতে পারবে। অনেকে সিম খেতে চায় না, তখন আপনারা এইভাবে যদি সিম রান্না করে দেন তাহলে খুব ভালোভাবে তারা খেয়ে নেবে, বুঝতেও পারবে না। বাজার থেকে সিমগুলো কিনে নিয়েছিলাম, আর এই রেসিপি দুটো টাটকা সিম হলে খুব ভালো হয়। চলুন এবার রেসিপিটা শুরু করি। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে একটু কিছু মিস হয়ে গেলে তখন রান্নাটা ঠিক করে করতে পারবেন না, তাহলে রান্নাটা খেতেও ভালো লাগবে না। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। প্রথমে সিমগুলো নিয়ে নিলাম, নিয়ে সাইড দিয়ে শিরগুলো কেটে নিলাম। কেটে নেওয়ার পরে মাঝখান থেকে দু টুকরো করে নিলাম। আর এই সিমের তরকারিটা করার জন্যেই যা যা লাগছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর তার সঙ্গে রসুন ছাড়িয়ে নিয়েছি, আর কিছুটা নারকেল কোড়া নিয়েছি। কড়াইটা আগে থেকে গরম বসিয়ে দিয়েছিলাম, বসানো হয়ে গেলে তার ভেতর তেল দিয়ে দিলাম। তেলটা অল্প দিলেই হবে, প্রথমে অল্প দেবেন, তারপর যদি মনে করেন যে এই তেলে হচ্ছে না তখন আর একটু তেল পরে দিয়ে দেবেন। তেলটা যখন গরম হয়ে যাবে কড়াইয়ের গায়ে লাগিয়ে নেবো, তারপর এক চামচ সর্ষে দিয়ে দেবো। সর্ষেটা একটু ভেজে নিয়ে এইবার যখন সর্ষের একটা গন্ধ বেরিয়ে আসবে তখন হাতাতে করে এইভাবে ঘষে দিতে হবে, দিলে সর্ষেগুলো ভেঙে যাবে, তাহলে খুব ভালো হয়। তারপর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিতে হবে, যখন একটু ভাজা হয়ে যাবে তার ভেতর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে নেড়ে নেব। নেড়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণ ভাজতে দেবো। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। পেঁয়াজটা ভাজতে দিয়ে একটা হামুল দিস্তা নিয়ে নিলাম। হামুল দিস্তা নিয়ে তার ভেতরে রসুন দিয়ে দিলাম গোটা 10-12টা, তারপর একটা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা আর রসুনটা থেতো করে নিতে হবে। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে অনেকটাই। এবার পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে মাঝখানটা ফাঁকা করে নেব। ফাঁকা করে নিয়ে তার ভেতরে থেতো করে নেওয়া কাঁচা লঙ্কা আর রসুনটা দিয়ে দেবো। দিয়ে একটু ভেজে নিতে হবে লাল করে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, আপনাদের কাছে অনুরোধ রইল একবার আমার চ্যানেলটা ঘুরে দেখে আসবেন। ওখানে অনেক ভালো ভালো ভিডিও দেওয়া আছে, নিরামিষ রান্নাও আছে, আমিষ রান্না দুটোই আছে। আপনারা দয়া করে একবার আমার চ্যানেলটা ঘুরে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এইবার রসুন আর কাঁচা লঙ্কাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন তার ভেতরে সিমগুলো দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে বসিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ভাজার পর আবার ঢাকাটা খুলে নিলাম। তারপর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। তারপর দেবো হাফ চামচ হলুদ। হলুদটা দেওয়া হয়ে গেলে তারপর নেড়ে নেবো। নাড়া হয়ে গেলে তারপর আবার ঢাকা লাগিয়ে বসিয়ে রাখবো কিছুক্ষণ। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো রাখতে হবে। এইভাবে সিম রান্না রসুন, পেঁয়াজ, নারকেল দিয়ে আপনারা যদি করে না থাকেন বাড়িতে, অবশ্যই একবার বাড়িতে করে খেয়ে দেখবেন। গরম গরম ভাতে সত্যিই খেতে খুব সুন্দর লাগে। আবার ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে আবার কিছুক্ষণ নেড়ে নেব। নাড়া হয়ে গেলে তার ভেতর টমেটো কুচি দিয়ে দেবো। এইভাবে লম্বা লম্বা করে টমেটোটা আগে থেকে কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে আবার নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে তারপর ঢাকা লাগিয়ে আবার বসিয়ে রাখতে হবে কিছুক্ষণ। আপনারা এটা মনে রাখবেন, এই রান্নাটাতে কোনো জল দেওয়া হবে না, এইভাবে ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করতে হবে। সেই জন্যে রান্নাটা সত্যিই খেতে খুব সুন্দর হয়। আবার ঢাকাটা খুলে নিলাম। মোটামুটি রান্নাটা প্রায় শেষের মুখে। এই সময় নারকেল কোড়া আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল কোড়াটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নেব। নেড়ে নিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করতে হবে। এইভাবে কিছুক্ষণ ভাজা যখন হয়ে যাবে, দেখবেন নারকেলের একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। তখন আবার ঢাকা লাগিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখবো। এতে এক নারকেলের সুন্দর গন্ধ বেরোবে। যেহেতু ভাজা হচ্ছে সেই জন্যে সুন্দর গন্ধ বেরোবে, তাই ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ বসিয়ে রেখে দেবো। এইবার কিছুক্ষণ বসানোর পর আবার ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। এই সময় একটু চিনি দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন চিনি খাবেন না তাহলে স্কিপ করে যাবেন। চিনিটা দিয়ে নেড়ে নিয়ে আবার একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেলে এর ভেতর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তবে রঙটা খুব ভালো হবে আর খেতেও একটু সুন্দর হবে। একটু ঝাল থাকে দেখবেন কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে, সেই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিতে হবে।
নাড়া হয়ে গেলে যখন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ভালো করে মিশে যাবে তখন এর ভেতর আগে থেকে ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনেপাতা কুচিটা দিয়ে দেবো। আপনারা দেখে বুঝতে পারলেন যে পুরো রান্নাটা কিন্তু জল ছাড়াই করতে হবে, ঢাকা দিয়ে দিয়ে, তাতে সিমগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। ধনেপাতাটা দিয়ে নেড়ে নিলাম, নেড়ে নিয়ে একটু ভেজে নিয়ে আস্তে আস্তে নামিয়ে নিলাম। কিছুটা ডিশে নামিয়ে নেবো আর কিছুটা রেখে দেবো, সেটা দিয়ে আপনাদের আর একটা জিনিস করে দেখাবো। এইভাবে শিম ভাজা গরম গরম ভাতের সঙ্গে বাড়িতে করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, অনেক উৎসাহ বাড়ে আর আনন্দও হয়। এইবার আপনাদের চলুন আর একটা জিনিস করে দেখাই।
আপনাদেরকে আগেই বলেছিলাম কিছুটা সিম ভাজা ডিশে তুলে রেখে দিয়েছি আর কিছুটা আর একটা জায়গায় তুলে রেখেছিলাম। যেই সিম ভাজাটা তুলে রেখেছিলাম সেটা একটা মিক্সি জার নিলাম, নিয়ে তার ভেতর দিয়ে দিলাম। সব সিম ভাজাটা দেওয়া হয়ে গেলে তার ভেতর আরও কিছুটা নারকেল কোড়া দিয়ে দেবো, দিয়ে ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এইভাবে একই জিনিস দিয়ে আপনারা দুরকম পদ করে নিতে পারেন। আর গরম গরম ভাতের সাথে এই দুরকম পদ যদি থাকে তাহলে আর কিছুই লাগবে না। এবার মিক্সি জারের ঢাকাটা খুলে নিলাম, পেস্টটা হয়ে গেছে। এবার এই পেস্টটা একটা জায়গাতে তুলে নিচ্ছি। এই পেস্টটা করার আগে আগেই সব কিছু দেওয়া হয়েছিল, সেই জন্যে আর কিছু দিলাম না। যদি লাগে তাহলে আপনারা একটু দিয়ে নেবেন নুন কিংবা লঙ্কা। এইবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এই শিম ভর্তাটার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে রেডি করে নিলাম। আপনাদের এই দুরকম সিমের এই রেসিপিটা কেমন লেগেছে আমাকে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। পুরো রেসিপিটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।